দুবাই মিলে যাচ্ছি আজকে একটি টোটো ধরে আমরা বর্ধমান জেলার একটি বিখ্যাত পার্ক বা উদ্যান সেখানে যাচ্ছি। এভাবে টোটো ধরে যাচ্ছি। আর আমার এটা লাইফে ফার্স্ট টাইম এখানে ভিজিট করা। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি সম্পূর্ণ, সে উদ্যানে কি রয়েছে, কি এমন রয়েছে যে যার জন্য বিখ্যাত, সেটা আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করব। অবশেষে পৌঁছে গেলাম। এটা গেট, আর টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করব। ফাইনালি তিরিশ টাকা করে পার প্রত্যেক টিকিট কেটে নিয়ে ভিতরে ঢুকে গেছি এবং আমরা জিজ্ঞাসা করেছিলাম এখানে ভিডিও করতে পারবো কিনা, তো আমাদেরকে বললো যে ভিডিও করতে পারবে, তবে সাবধান, কেউ জানে তোমার বিরুদ্ধে কৈফিয়ত না দেয়। তো এই আমরা দুই ভাই, আর দুই ভাই মিলে আমরা ভিতরের দিকে যাচ্ছি এখন। তবে এখানে কি দেখাতে পারবো, কি দেখবো সেটাও আপনাদেরকে আমি এখন বলতে পারবো না, কারণ আমি তো আগে কখনো আসিনি এবং এখানকার বিষয়ও সেটা জানিও না।
সো ফ্রেন্ডস, অবশ্যই এই পার্কটাতে আমরা ঢুকেছিলাম যে একটু মেরুদণ্ডী প্রাণীদের কিছু দেখানোর চেষ্টা করছি, কিন্তু সেরকম প্রাণী আর যা কিছু আছে ওগুলো দেখাতে গেলে অনেক কিছু উঠে যায় এই ভিডিওতে, তাই সেগুলো দেখাবো না, কারণ আপনাদের
তো দেখতে থাকুন ভিডিওটি, সব কিছু আমি তুলে ধরার চেষ্টা করব, যা কিছু দেখতে পাই বা যা কিছু রেকর্ড করতে পারি আপনাদেরকে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব, আমি কথা দিলাম। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। প্রবেশ করে দেখি এখানে দোলনা ফিট করা রয়েছে, তাই দোলনা দেখে সেই শৈশবের কথা মনে পড়ে গেল, আর দোলনাতে উঠে কিছুক্ষণ দোললাম এভাবে। সো সেই পূর্ব বর্ধমান কালনা থেকে, অম্বিকা কালনা থেকে আমার ভাই চলে এসেছে। আর এই ভাইকে নিয়ে আমি আরও আগে অনেক ভিডিও দিয়েছিলাম, আপনারা হয়তো অনেকেই দেখেছিলেন, হয়তো কারো মনে নেই, এখন নতুন করে দেখে নিন। এই ভাইটা অনেক কিছু নকল করতে পারে, অনেকের সুর নকল করতে পারে, গব্বর সিং বলুন, এবং কি গানও গেতে পারে খুব ভালো। যাই হোক, আমরা দুজনে মিলে আজকে বর্ধমান জেলার কৃষ্ণসার পার্ক, কৃষ্ণসার পার্কে চলে এসেছি। আর এখানে এসে আর দোলনা দেখতে পাচ্ছেন আপনারা, আর দোলনাতে দুই ভাই আমরা দোলনা খেলছি আর কি। এটাতে শিশুবেলা শিশুকালের অনেক স্মৃতি মনে পড়ে যায় দোলনা খেলতে গেলে। ছোটবেলায় কতই না দোলনা খেলতাম, গাছের ডালে দোলনা বেঁধে। আপনারাও কি ছোটবেলায় এভাবে দোলনা করতেন? একটু কমেন্ট করে জানাবেন যদি দোলনা করে থাকেন। তো ভাই দোলনা খেলছে। এদিকে একটি ব্যতিক্রমী স্ট্যাটাসও বা একটি প্রতিমূর্তি রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অর্ধেকখানি হরিণের এবং অর্ধেকখানি জিরাফের। এটা দেখতে বিষম আকস্মিক। এবং এখানে রয়েছে একটি বাদুড়ের প্রতিছবি, আর এটা হয়তো জিনের কোনো একটি প্রতিছবি এখানে অঙ্কন করা রয়েছে। খুবই ভয়ঙ্কর, দেখতে পাচ্ছেন খুবই ভয়ঙ্কর একটি ছবি, এখানে কিভাবে হা করে দাঁড়িয়ে রয়েছে। জায়গাটা বিশাল একটি এরিয়া নিয়ে গঠিত। এখানে বিভিন্ন স্ট্যাটাসও রয়েছে, বিভিন্ন জায়গায় বসার জন্য জায়গা রয়েছে, সবুজ সবুজ একটি পরিবেশ।
খরগোশ, কচ্ছপ, আর এদিকে রয়েছে কাঙ্গারু।
এখানে একটি হহাপহ এবং এইদিকে একটি কাসিম এবং কি এখানে দেখছি ডঙ্কি রয়েছে।
এখানে ডঙ্কির একটি প্রতিচ্ছবি বা স্ট্যাটু এখানে রাখা রয়েছে, তবে ওই হাতটা ভেঙে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো খুবই সুন্দরভাবে এটা বানানো হয়েছিল যখন বানানো হয়েছিল, কিন্তু অনেক দিন হয়ে গেছে সম্ভবত। আর এদিকে সবুজ সবুজ পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু এটা একটি উদ্যান, I mean park এটা, আর এখানে ভিডিও করা সেরকম অ্যালাউ নয়, কারণ ওই গাছের দিকে আপনারা দেখতে পাচ্ছেন গাছের গোড়া দিয়ে বসে বসে রয়েছে সবাই। আর এই জন্যই আমাকে প্রথমে বাধা দিয়েছিল যেন কেউ কৈফত না দেয়। সম্পূর্ণ ঢালাই দিয়ে এরকম সুন্দর একটি ঘর বানাবে এটা আমি কল্পনা করছিলাম না যে এরকম একটা ঘর দেখতে পারবো। ঘরটির চারটা চাল কোনা একদম নেমে পড়েছে মাটির দিকে শুয়ে শুয়ে। তো এটা হলো সেই ঘরের আঙিনা এবং এটা হলো সেই ঘর, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন কি সুন্দর একটি ঘর। প্রথমেই আমি দুঃখিত, I am sorry, কারণ আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে এখানে আপনাদেরকে অনেক কিছু দেখাতে পারবো, তবে এখানে ভিডিও করার মতো সেরকম পরিস্থিতিতেই আমি রয়েছিলাম না, কারণ যখনই আমি ক্যামেরাটা অন করি সেই মুহূর্তেই কোনো না কোনো কাপলস এখানে দেখি, আর সেই মুহূর্তে এমন একটা জায়গা নেই যে যেখানে জোড়া ধরা মানে সঙ্গী নেই আর কি। বিভিন্ন ভঙ্গিতে বিভিন্ন মানে আকিদায় তারা রয়েছে, আর ওগুলো ভিডিওতে ক্যাপচার করাটা অপরাধ হবে, যার জন্য আমি সেগুলো দেখাতে পারলাম না। I am very very sorry আপনাদের কাছে। এবং বন্ধুরা, এখানে যদি কখনো আসুন তাহলে নিশ্চয় সঙ্গে সঙ্গী নিয়ে আসবেন, তাহলে এই উদ্যানের মজা নিতে পারবেন। আমিও যদি কোনো দিন আসি তাহলে একজন সঙ্গী নিয়ে আসবো, বা যদি সেরকম হয় আর কি, তখন এই উদ্যানের আসল রূপ, আসল মজা উপভোগ করতে পারবো। তাহলে থাকুন বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো আরেকটি ব্লগে। Thank you so much for ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।